সংস্কার, বিচার এবং নির্বাচন ইস্যুগুলোতে আমরা কথা বলেছি। আমরা সমমনা ইসলামী দলগুলো আজকে একত্রিত হয়ে আসছিলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম সাহেব পীর সাহেব চরমোনাই তিনি আসছিলেন। আমি জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি, মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি এসেছিলাম। খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেব আসছিলেন। এরকম অন্যান্য ইসলামী দল, বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী ঐক্যজোট, নিজাম ইসলাম পার্টি, ওনারাও আমির মহাসচিবগণ আসছিলেন। আমরা হেফাজত ইসলামের সম্মানিত মহাসচিব হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব তিনি আসছিলেন। আমরা তারপরে গণ অধিকার পরিষদের যে সভাপতি জনাব নুরুল হক নূর সাহেব তিনি আসছিলেন। আমরা একসঙ্গে হ্যাঁ বাংলাদেশ খেলাফত মজলিসের শ্রদ্ধেয় আমির মাওলানা মাহবুবুল হক সাহেব আসছিলেন। আমরা একসঙ্গে অন্তরঙ্গ পরিবেশে খোলামেলা কথা বলেছি, নির্বাচন, সংস্কার, বিচার প্রশ্নে আমরা কথা বলেছি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলেছি, অনেক আশা ভরসা নিয়ে জাতি আপনাকে এই দায়িত্বে বসিয়েছে। আপনি ধৈর্য, সাহসিকতা এবং প্রজ্ঞার সাথে আপনি সকল রকম দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী চক্রান্ত রুখে দিয়ে আপনি মৌলিক সংস্কারগুলো শেষ করবেন এবং জাতিকে আপনি একটি কাঙ্ক্ষিত নির্বাচনের সুনির্দিষ্ট সময়সীমা দেবেন। আপনি ধৈর্যহারা হবেন না, আপনি হোপলেস হবেন না, আপনি কোন রকম হেজিটেশনের শিকার হবেন না। আমরা ওনাকে আশ্বস্ত করেছি সার্বিক সহযোগিতা দেওয়ার, এবং তিনিও আমাদেরকে আমাদেরকে বলেছেন আপনারাও আমাদের আমার পাশে থাকবেন, এই অন্তর্বর্তী সরকারের পাশে থাকবেন। এবার আমি অনুরোধ করব যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত মাওলানা মুফতি রেজাউল করিম সাহেব পীর সাহেব চরমোনাইকে বক্তব্য দেওয়ার।
আমি আমি কথা বলবো।
আজকে আমরা দেশের একটা গ্রামীণ আমরা ছিলাম সম্মানিত জাতীয় সরকারের প্রধান উপদেষ্টা আমাদের সম্মানিত সাথে আমরা কথা বলার জন্য সেখানে আমাদের আফিন্দি ভাই তো কথাগুলো বলেছে। তবে আমরা তাকে বলেছিলাম যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে, অনেক আমার উদীয়মান বাংলাদেশের ভবিষ্যৎ সন্তানগুলো চক্ষু হারিয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। এতগুলো ত্যাগের পরে আমরা এই দেশটাকে সুন্দর একটা দেশ হিসাবে আমরা পাবো। আমরা বলেছিলাম সম্মানিত উপদেষ্টাকে।
প্রধান, যে আপনি তখন আমাদের দেশে ছিলেন না, আমাদের দেশ এবং আমাদের দেশের মানুষের প্রয়োজন আমরা আপনাকে নিয়ে এসেছিলাম।
আমি আছি আছি না, আমি আছি জানো কিনা।
আমরা একত্রে সুন্দর দেশ গড়ার লক্ষ্যে মাঝখানে চলার পথে আপনি হয়তোবা কষ্ট পেয়েছেন বা আপনাকে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে না, বিভিন্ন জায়গায় মানসিক হচ্ছেন, হয়তো বিভিন্ন ধরনের প্রচার আপনার উপর করছে, তার প্রভাব। আমরা বলছি যে আমরা যদি আমরা কি রাজপথে দেশ গড়ার প্রচার এখানে আমরা বিএনপি একসঙ্গে সকলে একসঙ্গে, কিন্তু মাঝ পথে আপনি
জেব্রা বেশি আছে, জেব্রা কো আছে।
তার সমুদ্রে আপনি আমাদেরকে ফেলে চলে যাবেন, এটা হতে পারে না। এই ধরনের চিন্তা আপনার মাথায়
আমার একটু সরকারি রিক্স না
যে আমরা সংস্কার যদি না আপনি কি একটা
রেড কর্নার, রেড কর্নার
একটা
এক লাখ লুয়ার থেকে করে তো।
বিভিন্ন পর্যায়ে ঘাপটি মেরে যারা নাকি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে, এই বিষয়গুলো যদি সংস্কার না হয়, সেখানে নির্বাচন তো আবার সেই বিগত দিনের ইতিহাস যেখানে কলঙ্কিত, সেই আবার আবার এই চব্বিশ যে আগস্টের যে অভ্যুত্থান সেটা আবার বাস্তবায়ন হবে, এটা আমরা চাই না। এই জন্য আমরা বলছি প্রয়োজনীয় সংস্কারগুলো আপনারা দৃশ্যমান তড়িৎ আপনারা এটা করবেন। এবং যারা নাকি আমাদের মায়ের কোলকে খালি করেছে, আমাদের দেশকে সন্তান হারা করেছে এবং পঙ্গুত্ব বরণ করেছে, এই অপরাধীদেরকে, ফ্যাসিস্টদেরকে, গুমিদেরকে, খুনিদেরকে আয়নাঘর যারা বানিয়েছে, আন্তর্জাতিক সমস্ত দুনিয়ার ইতিহাস লঙ্ঘন করে এদের বিচার দৃশ্যমান করতে হবে এবং জাতীয় নির্বাচন এটা একটা পরিবেশ তৈরি করতে হবে। আর সাথে সাথে আমরা স্থানীয় নির্বাচনের ব্যাপারেও আমরা বলছি, এটা যদি আগে হয় তাহলে কালো টাকা এবং পেশি শক্তির প্রভাবটা সেখানে এলাকায় ওভাবে তারা করতে পারবে না বিধায় সুন্দর একটা জনপ্রতিনিধি একটা প্ল্যাটফর্ম তৈরি হবে, এটা আমরা আলোচনা করেছি। আর সাথে সাথে আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই এর জন্যে যে আমরা যেন এই দেশ গড়ার ব্যাপারে আমরা সব সবাই এক একাকার হয়ে অন্তর্বর্তীকালীন সরকার সহ এবং যারা আমরা রাজনৈতিক জুলাই অভ্যুত্থানে যোদ্ধা যারা আমরা ছিলাম, প্রশাসন সহ সাংবাদিক বন্ধুরা সহ সকলকে আমরা একত্রিত হয়ে আমরা দেশ গড়ার ব্যাপারে আমরা যেন এক একাকার হয়ে কাজ করতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের আলোচনা অত্যন্ত সুন্দর ফলপ্রসূ হয়েছে এবং বলেছি আমরা যে আমাদের সকলেই আমরা যে আমরা অনেকে তো দাবি করি ডিসেম্বর নির্বাচন হওয়া পঁচিশ, কেউ দাবি করি রমজান, কেউ দাবি করি অমুক। আমরা বলেছি আপনারা সময় তো খুব বেশি এখানে হেরফের না, আপনি বলছেন জুনের মধ্যে, এবং আজকে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা বলেছেন জুনের একদিনের পরেও এই সরকার থাকবে না দুই হাজার পঁচিশ, এটা আপনারা নিশ্চিত থাকেন।
জি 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 জি
দুই হাজার ছাব্বিশ এটা পরিষ্কার সে বলেছে। তাই সেই হিসেবে আমরা এটা আস্থা রাখতে পারি। বিধায় আজকে আলোচনা খুব সুন্দর হয়েছে এবং আমরা সবাই দেশ গড়া ব্যাপারে আরো যে আমাদের যে একটা ভয় ছিল, অন্ধকারের মেঘ ছিল, সেটা আল্লাহর রহমতে অনেকটা কেটে গেছে।
জি
আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান, তাকে আমরা সাহস যোগাবার জন্য আল্লাহর রহমত করে, এবং আমরা আরেকটা কথা বলেছি, যেই বিষয়গুলো বিতর্ক তৈরি হয় এরকম সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনারা আরো সচেষ্ট থাকবেন, আরো চিন্তা ভাবনার মাধ্যমে প্রয়োজন হলে আপনার রাজনৈতিক দলগুলো সহ আরো যারা প্রয়োজন আছে তাদের সাথে আলোচনার মাধ্যমে তারপরে এই স্পর্শকাতর যে সিদ্ধান্তগুলো আপনারা নিবেন, এইটা আমরা বলেছি।
জি।
আলহামদুলিল্লাহ।
ভাই, সাংবাদিক বন্ধুগণ, করিডোর প্রশ্নে আমরা আজকে যারা এসেছি সবাই দৃষ্টি আকর্ষণ করার পরে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমাদের প্রতি আস্থা রাখবেন, আমাদের দ্বারা জাতির কোনো অনিষ্ট, দেশের কোনো অকল্যাণ হবে না। হেফাজতের মহাসচিব, হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান সাহেব সংক্ষেপে দু একটি কথা।
নির্বাচনের জন্য কি নির্দিষ্ট কোনো তারিখ দিয়েছেন কিনা?
জি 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 না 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 প্রশ্ন পরে, জি জি প্রশ্ন পরে, প্রশ্ন পরে, প্রশ্ন পরে,
হুজুর, হুজুর, নির্বাচনের বিষয়ে আপনারা কি কোনো মানে যেহেতু ডিসেম্বর
আমরা আমরা বলেছি যে আপনি যে সময়টা ঘোষণা করেছেন এটা যৌক্তিক, এই যৌক্তিক সময়ের মধ্যেই এর জন্য বাহিরে না যায়, এ ব্যাপারে আপনি সচেষ্ট থাকবেন।
প্রশ্ন পরে। জি জি সাজিদুর রহমান, জি জি সাজিদুর রহমান,
হুজুরের সাইড হয়ে যান, মাঝখানে আসেন, মাঝখানে আসেন হুজুর, আপনি এই মাঝখানে যান। যে কথা বললো হে মাঝখানে, এইটা থাকতে ভালো, এইটা এইটা এইটা
জি উনিও মাঝখানে আসেন। জি আমি দিচ্ছি ওনাকে মাঝখানে। জি জি
আপনাদের শেষ করে পরের ধাপে উনি কথা বলবে আর কি,
হ্যাঁ, পরে যাবে কথা
জি জি জি
মানে স্পেস নাই তো আসলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। বর্তমান দেশের নাজুক পরিস্থিতি, সংকটময় অবস্থার মধ্যে আমার দিক নির্দেশনা হলো যে আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকব, ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকব।
নির্দেশনা দেখে
ঐক্যবদ্ধ থাকলে কোনো দেশি ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র আমাদেরকে কিছু করতে পারবে না। দুই নম্বর হলো ধৈর্য ধারণ করব। বিপদ আসলে ঐক্যবদ্ধ থাকতে হয়, ধৈর্য ধারণ করতে হয়। আল্লাহ বলেছেন ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকেন, আল্লাহ তাআলার সাহায্য থাকে।
হেফাজতের মামলাগুলো নিষ্পত্তি করেন,
এরপরে আমরা বড় বিস্মিত হয়েছি জালেম সরকার কর্তৃক হেফাজতে ইসলামের বিরুদ্ধে প্রায় তিনশত মিথ্যা মামলা।
হেফাজতের মামলা
মিথ্যা মামলা যেমন আমাদেরকে হত্যা করেছে, আবার আমাদেরকে হত্যা মামলা দিয়ে হয়রানি করেছে।
এখানে।
নয় মাসের ভিতরে নয় মাস হয়ে গেল, এখনো কেন মিথ্যা মামলাগুলো প্রত্যাহার হলো না? এটা আমাদের প্রশ্ন। আমরা পরিষ্কার বলতে চাই, আগামী জুন মাসের ভিতরে সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের আরেকটা দাবি যা বলেছি সেটা হলো নারী সংস্কার কমিশন তারা যে সুপারিশগুলো দিয়েছে, অনেক সুপারিশ সরাসরি কোরআন বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোনো প্রস্তাবনা বাংলার মাটিতে বাস্তবায়িত হবে না। এই জন্য আমরা পরিষ্কার বলতে চাই, আপনারা দেখেছেন আমাদের কিছু মা বোনেরা তারা নারী কমিশনের পক্ষে মিছিল করেছে, তাদের সংখ্যা হয়তো পঞ্চাশ বা একশো হইতে পারে, কিন্তু তাদের এই সুপারিশ মানে না ওই ধরনের মুসলিম নারীর সংখ্যা হবে কোটি কোটি। অতএব আপনাদেরও সহযোগিতা চাই। পরিষ্কার, ইসলামই একমাত্র নারীর যথাযথ অধিকার দিয়েছে, মর্যাদা দিয়েছে। আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক নারীর অধিকার এবং মর্যাদা বাস্তবায়িত করতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি জি ডক্টর আহমদ জি ডক্টর আহমদ আব্দুল কাদের ভাই বলবেন, বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব। ওই সাখাওয়াত হোসেন রাজু সাহেব বলবেন।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসেন আসেন আসেন।
বলেন। জি খেলা, হ্যাঁ বললেন বললে বলেন। জি, এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের সাথে কথা বলবেন খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের। খেলাফত মজলিসের
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কয়েকটি ইসলামী দল এসেছিলাম প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলেছি, শান্তি সৌহার্দ্য পরিবেশে কথা বলা হয়েছে। আমরা আশ্বস্ত করেছি যাতে করে উনি দায়িত্ব ঠিকমতো পালন করে করে যান। সাথে সাথে আমরা প্রস্তাব দিয়েছি সংস্কারের রোডম্যাপ করতে হবে, এটা অনিষ্টকার সরকার চলতে পারে না, রোডম্যাপ দিতে হবে। আমরা বলেছি নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করতে হবে। আমরা বলেছি দিন এই মুহূর্তে ঘোষণা করতে না পারলেও মাসটা অন্ততপক্ষে আপনারা বলা বলার চেষ্টা করেন। এক দুই মাস আগে পিছিয়ে, পঁচিশে ডিসেম্বর আপনি বলছেন তো, আমরা বলছি এক দুই মাস আগে পিছিয়ে করে আপনি মাসটা ঘোষণা করে দেওয়ার ব্যবস্থা করেন। আর বলেছি বিচার দৃশ্যমান হতে হবে। সাথে আমরা বলেছি আপনার মন্ত্রিসভায় বা আপনার মন্ত্রিসভা পরিষদে এমন কিছু লোকজন আছে যারা বিতর্ক তৈরি করছে, এগুলো আপনি প্রয়োজনে মন্ত্রী পরিষদকে রিসাফল করার চেষ্টা করেন। আমরা এটা বলেছি এবং এটা বলেছি আপনার বিভিন্ন বিভাগের মধ্যে সমন্বয়হীনতা আছে, সমন্বয়ের ব্যবস্থা করার ব্যবস্থা করতে হবে। আমরা এটাও বলেছি যে আপনি গুরুত্বপূর্ণ যে সমস্ত পলিসি ম্যাটার্স, করিডোর বন্ধ ইত্যাদি, এইসব ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনৈতিক দলগুলোকে ডেকে কনভেনশন করে বোঝানোর চেষ্টা করেন যে কি ভালো কি মন্দ আছে। যারা বিরুদ্ধে বলেন তাদেরকে বলার সুযোগ দেন, তাহলে সিদ্ধান্ত গ্রহণ করবেন। একতরফা সিদ্ধান্ত গ্রহণ করাটা মোটেই তাদের জন্য কল্যাণকর হবে না। আমরা বলেছি যে আপনারা সবাই মিলে চেষ্টা করেন যাতে ঐক্যবদ্ধ করার জন্য, বিভেদ ঐক্যের কথা আমরা বলেছি, ঐক্যবদ্ধ হলে সম্ভব যাতে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা। আমরা আশ্বস্ত করেছি, আমরা ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করছি। বিশেষ ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ আছে ইনশাআল্লাহ। আমরা আশা করি জাতির সমস্ত লোককে ঐক্যবদ্ধ করা সম্ভব। প্রধান উপদেষ্টাকে আমরা অনুরোধ করেছি, আপনি মিটিং ডাকেন, কনভেনশন ডাকেন, ডেকে আলোচনা করেন, এবং আপনি যদি আলোচনা করতে পারেন তাহলে সমাধান হবে, এবং আমরা আশা করি এইভাবে সমাধান হবে। আপনাদের সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি প্রশ্ন আছে আপনাদের? Okay, thank you.
আপনি বসেন, নূর ভাই আসেন, বসবো না, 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 শুরু করে দিই না বক্তব্য শুরু করে দিই।
কি আলোচনা হয়েছে, আপনারা কি বলেছেন, ওনার এন্ড থেকে কি কথা হয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সন্ধ্যা সাতটায় বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার আহ্বানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আজকে আমরা এখানে এসেছিলাম এবং অত্যন্ত আন্তরিক পরিবেশে আমাদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমরা সেখানে খোলামেলা কথাবার্তা বলেছি। আমরা বর্তমান পরিস্থিতি, বিশেষ করে গত তিন চার দিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে যে এক ধরনের অস্থিরতা, জনমানুষের মধ্যে যে উৎকণ্ঠা বিরাজ করছে, সেই জায়গা থেকে আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি যে যে কোনো অবস্থাতেই পরিস্থিতি যাই হোক না কেন তিনি যেন মাঝপথে হাল ছেড়ে না দেন। প্রধান উপদেষ্টা আমাদেরকে এ ব্যাপারে আশ্বস্ত করেছেন যে আমরা যদি সকলে তাকে সহযোগিতা করি তাহলে তিনি চলমান এই যে সংস্কার প্রক্রিয়া, এই সংস্কার প্রক্রিয়ার একটি পর্যায়ে নিয়ে দেশ এবং জাতিকে একটি গন্তব্য পর্যন্ত পৌঁছে দিয়েই তিনি তার দায়িত্ব ক্ষান্ত করবেন এবং একটি সুন্দর গ্রহণযোগ্য, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন জাতিকে তিনি উপহার দিতে চান এবং সেই নির্বাচনের জন্য তিনি তার সর্বোচ্চ যে সময়সীমা তিনি বলিষ্ঠভাবে স্পষ্ট ভাষায় আমাদের সামনে ব্যক্ত করেছেন, কমিটমেন্ট করেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের জুনের পরে এক ঘন্টাও তিনি আর ক্ষমতায় অবস্থান করবেন না, ক্ষমতায় থাকবেন না। এর আগেই তিনি তার প্রক্রিয়া সম্পন্ন করে নির্বাচন দিবেন। আমাদের পক্ষ থেকে আমরা তিনটি বিষয়কে গুরুত্বের সাথে উপস্থাপন করেছি। একটি হলো যে চলমান সংস্কার প্রক্রিয়া, এটা এই পর্যন্ত আমরা বলেছি যে এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে সংস্কার কার্যক্রমের কাঙ্ক্ষিত মানের কোনো অগ্রগতি আমরা দেখতে পাইনি। এ বিষয়টা আমরা আমাদের উদ্বেগের কথা জানিয়েছি যে এইভাবে অনিশ্চিত গন্তব্যের দিকে যাওয়া ঠিক নয়, বরং সংস্কার কতটুকু হচ্ছে, কতটুকু হবে সেই বিষয়ে সুস্পষ্ট, অতি দ্রুত অনতিবিলম্বেই সংস্কারের বিষয়টাকে জাতির সামনে স্পষ্ট করা উচিত যে সরকার কতটুকু সংস্কার করছে। এরপরে হলো যে বিগত যে ফ্যাসিবাদী আমলে যেই হত্যাকাণ্ডগুলো সংগঠিত হয়েছে, শাপলা চত্বর থেকে নিয়ে শুরু করে জুলাই বিপ্লব পর্যন্ত, এই সকল হত্যাকাণ্ডের জন্য দায়ী প্রধান আসামিদেরকে ফ্যাসিবাদী শেখ হাসিনা সহ তার প্রধান সহযোগীদের অন্তত নির্বাচনের আগে একটা নির্দিষ্ট একটা মেয়াদে নির্দিষ্ট একটা উন্নতি, যেটাকে দৃশ্যমান একটা অগ্রগতি আমরা বলতে পারি, সেটা যেন সম্পন্ন হয়। এ বিষয়ে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুতই ইনশাল্লাহ এমন একটি আমরা সংবাদ পাব, যার মাধ্যমে আমরা আশা করি যে ফ্যাসিবাদী আমলের এই খুনি মানে খুনি হত্যাকারীদের অন্তত দুই চারটা মামলায়ও বিচার কার্যক্রম সম্পন্ন হবে এবং অনতিবিলম্বে তার ট্রায়াল শুরু হবে এবং সেই ট্রায়ালের মাধ্যমে সেই বিচার সম্পন্ন হবে। এই বিষয়ে আশ্বস্ত করেছেন। আর একটা বিষয় অত্যন্ত বলিষ্ঠতার সাথে তিনি বলেছেন যে করিডোর এবং বন্দর ইস্যুতে দেশ এবং জাতির স্বার্থ বিরোধী কোনো কার্যকলাপ অন্তত তার দ্বারা সম্পন্ন হবে না। তিনি তার উপর আস্থা রাখার জন্য আমাদেরকে বিশেষভাবে অনুরোধ করেছেন। আমরা বলেছি যে এই সকল বিষয়ে, বিশেষ করে করিডোর ইস্যুতে, বন্দর ইস্যুতে, আন্তর্জাতিক যেই ইস্যুগুলো রয়েছে সেখানে যেন সকল রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করে সেই বিষয়ে রাষ্ট্র এবং সরকার তার সিদ্ধান্ত গ্রহণ করে এবং পলিসি মেনটেন করে। এবং আমরা এটাও বলেছি যে রাজনৈতিক দলগুলোর সাথে যে সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে, যেখান থেকে জাতীয় একটা উদ্বেগ তৈরি হয়, সেই জায়গাটাতেও যেন আরো ঘনি আরো বেশি পরিমাণ এবং আরো ঘন ঘন রাজনৈতিক দলগুলোর সাথে যেন প্রধান উপদেষ্টার সরাসরি অন্তর্ভুক্তিমূলক এরকম বৈঠক এবং আলাপ আলোচনা হতে পারে, সে বিষয়টাও তিনি বিশেষভাবে আন্তরিকতার সাথে নিয়েছেন। আর আমাদের বিশেষ দলীয় একটা বিষয় ছিল হেফাজতে ইসলামের মামলাগুলো প্রত্যাহারের বিষয়ে আমরা বিগত মে মাসের তিন তারিখ মহাসমাবেশ থেকে দুই মাসের একটা আলটিমেটাম দিয়েছিলাম। সেই বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা নিজে দায়িত্ব গ্রহণ করেছেন যে তিনি এই বিষয়ে সরাসরি তদারকি করবেন এবং আশ্বস্ত করেছেন যে এবার আর এই টাইমের এর বাইরে যাবে না, এর মধ্যেই ইনশাআল্লাহ এই মামলাগুলির বিষয়ে আমরা একটি বিহিত পাব। তো কাজেই আমরা এখন মোটামুটি নারী সংস্কার বিষয়েও নারী নারী সংস্কার কমিশন বিষয়ে আমরা আমাদের উদ্বেগের কথা জানিয়েছি, সেই বিষয়েও তারা আমাদেরকে ইতিবাচক কথাই বলেছেন এবং আমরা এ ব্যাপারে এখন পর্যন্ত আশ্বস্ত যে বিতর্কিত কোরআন সুন্নাহ বিরোধী কোনো নীতি, কোনো আইন বাংলাদেশে তারা কার্যকর করার কোনো পদক্ষেপ নেবেন না, যে এটা আমরা আশ্বস্ত। এবং আমরা নির্বাচনের বিষয়ে আমরা খুব বেশি করে বলেছি যে একটা সুনির্দিষ্ট একটা সময় যেন বলা হয়। এই যে এই ডিসেম্বর থেকে জুন, এই সময়টা তো একটা বড় সময় হয়ে যায়, এখানে মানুষের মধ্যে জনমানসে একটা কনফিউশন এবং একটা ধূম্রজাল বা বিভ্রান্তি তৈরি হওয়ার একটা অবকাশ থাকে। সেই প্রেক্ষিতেই তিনি বলেছেন যে চূড়ান্ত কথা হলো যে যেভাবেই হোক জুনের মধ্যে আমি নির্বাচন সুসম্পন্ন করব। যে এই বিষয়ে আমাদের কাছে এই আলোচনা হয়েছে এবং তিনি আমাদের কাছে আশাবাদ ব্যক্ত করেছেন যে এই সকল কার্যকলাপে বাংলাদেশকে বিশ্ব দরবারে একটি সম্মানের আসনে অধিষ্ঠিত করার জন্য তিনি তৎপর, তার তৎপরতা এবং তার যোগ্যতা, তার মেধা দিয়ে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন, প্রত্যাশা ব্যক্ত করেছেন যেন আমরা তাকে এই ব্যাপারে সহযোগিতা করি। আমরা তাকে আশ্বস্ত করেছি যে দেশ জাতির পুনর্গঠনে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি উন্নয়নের ক্ষেত্রে আমরা তাকে সহযোগিতা করব।